জয় জগৎ বন্ধু, সবাইকেই প্রণাম জানাচ্ছি। আমরা বৃহত্তর রাজশাহী পরিক্রমান্তে চলে আসছি বর্তমানে পুটিয়াতে, পুটিয়ার রাজবাড়িতে, যেটি আসলে ঐতিহাসিক একটি স্থান এবং দর্শনীয় স্থান, যেখানে ছড়িয়ে ছিটিয়ে আছে ঐতিহাসিক অনেক দিক নিদর্শন। মানুষ ছুটে আসে দূর দূরান্ত থেকে এই রাজবাড়িতেই বিভিন্ন ঐতিহাসিক নিদর্শনগুলোকে দর্শন করার জন্য, ইতিহাসের সাথে যোগসূত্রতা তৈরি করার জন্য, ইতিহাসের সাথে সহমর্মিতা, আন্তরিকতা সৃষ্টি করার জন্য। তারই পরিক্রমায় আমরা আজকের ঘুরে দেখব পুটিয়ার বৃহত্তর জমিদার বাড়ির প্রতি পদে পদে অবস্থান ভেদে আসলে কি কি ছড়িয়ে ছিটিয়ে আছে। তারই অংশবিশেষ আমরা প্রথমে দর্শন করব পুটিয়ার জমিদার বাড়ির গোবিন্দ মন্দির। আমরা এই পর্যায়ে জানব গোবিন্দ মন্দির সম্পর্কে। পুটিয়া পাসানি জমিদার বাড়ির অঙ্গনেই গোবিন্দ মন্দিরটি প্রতিষ্ঠিত হয়ে আছেন, যেটি আসলে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অধীনস্থ হয়ে আছেন। এটি উচ্চ বেদিতেই বর্গাকারে নির্মিত মন্দিরের কেন্দ্রস্থলে একটি কক্ষ, চার কোণারে চারটি খিলান যুক্ত আছেন এবং ছোট্ট একটি কক্ষের ভিতরেই রাধা গোবিন্দ বিগ্রহ প্রতিষ্ঠিত আছেন, গোপালজিউ আছেন, গৌর নিতাইয়ের বিগ্রহ। এই মন্দিরেই পিলারেই দেখতে পাবেন আসলে অসংখ্য দেবদেবীর বর্ণনা আছে, আছে রামায়ণ, মহাভারত, পৌরাণিক কাহিনীগুলো ছড়িয়ে ছিটে তুলে ধরা। এটি আসলেই একটি অদ্ভুত মন্দির এবং প্রেমনারায়ণ রায় আঠারো খ্রিস্টাব্দে প্রথম দিকে এই মন্দিরটি নির্মাণ করে বলে জানা যায়, যার বিভিন্ন পদে পদে আছে রামায়ণ, মহাভারত সহ বিভিন্ন পৌরাণিক কাহিনী, যেগুলো আসলে কালের বিবর্তনে অনেকটাই ম্লান হয়ে আছে, তবুও যেন কালের সাক্ষী হিসাবে আমাদের মাঝে ফুটে ওঠে এবং যার জন্যই যা মানুষকে আকর্ষণ করে, টেনে নিয়ে আসে দূর দূরান্ত থেকে, দেশ বিদেশ থেকে মানুষকে দর্শন করার জন্য। আজকের এরপরে আমরা দেখব এই মন্দিরটির চারপাশটি, এরপরে আমরা অন্যত্র আবার অন্য মন্দির দর্শন করব। জয় জগৎ বন্ধু। আসলে এবার আপনারা লক্ষ্য করুন, সেই আঠারো শতকের দিকের তৈরি আসলে প্রতিটি খিলানের মধ্যে চুন সুরকি দিয়ে গঠিত এই মন্দিরটি আসলে কালের সাক্ষী হিসেবে দাঁড়িয়ে আছে আজও, এবং যা মানুষকে আসলে টেনে নিয়ে আসতেছে প্রতিটি জিনিসে, প্রতিটি জিনিসেই আসলে আমাদেরকে।